পেহেলগাঁওয়ে হামলার পর ঘুমাচ্ছিল bangladesh, আর এখন ভারতের অপারেশন সিন্দুরের পরপরই মুখ খুলেছে bangladesh সরকার, বাংলাদেশের অবৈধ সরকার। তবে সেই বিষয়ে যাচ্ছি, খুবই হাস্যকর কথাবার্তা বলছে বাংলাদেশের তৌহিদ হোসেন, সে বিষয়ে আসছি। কিন্তু তার আগে বাংলাদেশের এই যে বিশিষ্ট বিশিষ্ট সাংবাদিকরা আছে না, ইলিয়াস হোসেন, এনাদেরকে একটু নিয়ে নিই, তারপরে আমি আপনাদেরকে নিয়ে যাব bangladesh সরকারের সেই হাস্যকর দাবির দিকে। দর্শক, আজ ইলিয়াস হোসেনের ফেসবুক পোস্টে কয়েকটি পোস্ট দেখে সত্যিই আমি বিস্মিত হয়েছি যে ভাই এত পরিমাণ পাকিস্তানি বাংলাদেশে আছে, 1971-এর পর এত পরিমাণ সেই ব্লাডি রক্ত এখনও বাংলাদেশে থেকে গিয়েছে। আজ একদম স্পষ্টভাবে সব ফুটে বেরিয়ে আসছে যে আমি পাকিস্তানি, আমি অবৈধ রক্তের তৈরি, এরকম সব প্রমাণ পাচ্ছি আজ। দর্শক, ইলিয়াস হোসেন তিনি লিখছে আজকের পোস্টে, বেশ কয়েকটি পোস্ট দিয়েছে, লিখছে গভীর রাতে চোরের মতো করে পাকিস্তানের নিরীহ মানুষদের উপরে ভারতের হামলা। প্রথম কথা হচ্ছে নিরীহ মানুষদের উপরে হামলা করা হয়নি, তোদের মতো যে জঙ্গিরা আছে না, সেই জঙ্গিদেরকে প্রিসাইজ অ্যাটাক করেছে ইন্ডিয়ান আর্মি। তোদের মতো জঙ্গিদেরকে মেরেছে, নিরীহ মানুষদেরকে মারেনি, কোনো মিলিটারি স্থাপনায় অ্যাটাক করেনি, কোনো সরকারি স্থাপনায় অ্যাটাক করেনি। তুই কি নিউজ দেখছিস না ইলিয়াস? নাকি তোদের এই মূর্খ জনগণদের যে বোকা বানানোর এজেন্ডা সেটা পাকিস্তানের থেকে এখন একটু জুতো চাটাচাটি করতে গিয়ে ধার নিয়েছিস? প্রিসাইজ অ্যাটাক করা হয়েছে জঙ্গিদেরকে, 3-4টে জঙ্গি স্থাপনা গুড়িয়ে দেয়া হয়েছে এবং লস্করে তাইয়াব্বার মতো পরিবারের 10টি মানুষকে মেরে দেয়া হয়েছে। তোর মাথায় কি এগুলো ঢুকছে না যে নিরীহ মানুষকে মারা হয়নি? আর এই যে তুই পোস্ট দিয়েছিস তোদের মূর্খ জনগণদেরকে বোঝানোর জন্য যে গভীর রাতে চোরের মতো করে ইন্ডিয়ান আর্মি ফোর্স পাকিস্তানে গিয়ে হামলা করেছে, না রে ভাই, আমরা 14 দিন আগে থেকে বলছি আমরা হামলা করব। 14 দিন ধরে তোদের অবৈধ বা পাকিস্তান সেনাবাহিনীকে আমরা দেখিয়ে এসেছি যে আমরা হামলা করতে চলেছি, কিন্তু তোদের অবৈধ বা পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেমে এতটুকু ক্ষমতা আসেনি যে রাফেলের ওই যে হ্যামার মিসাইল সেটাকে প্রতিরুদ্ধ করার তোদের ক্ষমতা আসেনি। আচ্ছা, এই বিশেষ সাংবাদিক আরেকটি পোস্টে লিখছে, ভারতের পাশে আছে আওয়ামী লীগ, পাকিস্তানের পাশে bangladesh, রাফেল মাত্র 5টা। ওই যে একটা ভুয়া খবর আজকে সারাদিন ধরে বাংলাদেশের মিডিয়ায় উড়ে বেড়াচ্ছে না যে ভারতের 5টা রাফেল যুদ্ধবিমান মেরে গুঁড়িয়ে দিয়েছে পাকিস্তান, আসি সে বিষয়, কিন্তু তার আগে এই উত্তরটা দিয়ে দিই যে ভারতের পাশে আছে আওয়ামী লীগ, পাকিস্তানের পাশে bangladesh. প্রথম কথা, এই bangladesh দেশটা কি তোর বাপের? পাকিস্তানের পাশে আছে bangladesh মানে বাংলাদেশের 18 কোটি জনগণের প্রতিনিধিত্ব করিস কি তুই, যে তুই পোস্ট দিচ্ছিস বাংলাদেশের পাশে আছে, এই পাকিস্তানের পাশে আছে bangladesh?
আর দ্বিতীয় কথা, হ্যাঁ, এখানে লিখছে রাফেল মাত্র 5টা, মানে ইঙ্গিত দিয়ে হাস্যকর একটা ইমোজি দিয়ে বোঝাতে চাইছে যে 5টা রাফেল পড়ে গিয়েছে। সুতরাং এদের এবং এদের অবৈধ বাপদের এই একটা স্ট্রাইকে কতটা মানে মানে খারাপ অবস্থা হয়েছে বোঝার চেষ্টা করুন যে এই ধরনের ফেক নিউজ এরা সার্কুলেট করছে। এরা তো শিক্ষিত, কিন্তু তা সত্ত্বেও ফেক নিউজ সার্কুলেট করছে। এরা যে সোর্স থেকে দেখে এই খবরটা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে যে ভারতের 5টা রাফেল যুদ্ধবিমান ধ্বংস হয়ে গিয়েছে, সেই সোর্সটাতে টুইটার নিজেই এক্সপোজ করে দিয়েছে। যে সোর্স থেকে এই নিউজটা সার্কুলেট হয়েছে সেই সোর্সে যে ছবি ভিডিওগুলো দেখানো হয়েছে সেগুলো আজ থেকে 1 বছর, 2 বছর, 3 বছর আগের পুরনো ভিডিও। ওরে ইলিয়াস, আমি জানি তোদের যে জনগণ, তোদের যে দর্শক, তারা হচ্ছে আহম্মক, মূর্খ। তাই তোরা যা পারিস তাদের সামনে রেখে দিস, আর হাউমাউ হাউমাউ করে তোদের ওই জিহাদি জনগণ সেগুলো গেলে। একটাও কেউ ফ্যাক্ট চেক করে না। যদি ফ্যাক্ট চেক করতো, তোর মতো এত সংখ্যক ফলোয়ার থাকা একজন ইনফ্লুয়েন্সার এরকম একটা ফেক নিউজ জীবনেও সামনে আনতো না। কারণ লজ্জার বিষয় ভাই, আমার দর্শক দেখে এক্সপোজ করে দেবে আমি কিভাবে এরকম একটা মিথ্যে খবর মানুষের সামনে নিয়ে আসব। কিন্তু তাও সেটা করছে কেন? কারণ পিঠ বাঁচাতে হবে তো, ব্যাপকভাবে মার খেয়েছে তো ভাই। তাই জন্য যেভাবে হোক 2 বছর, 5 বছর, 10 বছর আগের পুরনো ভিডিও ছবি সামনে এনে এই করেছি সেই করেছি, বিভিন্ন খবর সার্কুলেট করা হচ্ছে। এরপর ইলিয়াস আরও একটা পোস্ট দিয়েছে, সেখানে লিখছে মোদিকে একটা শিক্ষা দেওয়ার সুযোগ পাকিস্তানের সামনে। বাপরে, এটা কাজে লাগানো উচিত। মুসলিম বিশ্বের সবচেয়ে বড় শত্রু এই ভারত। বাপরে। সুতরাং দ্বিচারিতা একবার বুঝুন, এদের কাছে ইসরায়েল এখনো মুসলিম বিশ্বের সবচেয়ে বড় শত্রু হয়নি। ভারত শুধু একটা স্ট্রাইক করেছে, 9টা জায়গায় স্ট্রাইক করেছে একবারে, সেটাতেই মুসলিম বিশ্বের সবচেয়ে বড় শত্রু হয়েছে ভারত। অথচ এদের একটুও ক্ষমতা নেই যে ইসরায়েলের বিরুদ্ধে গিয়ে সেখানে কিছু করে দেখানো। ওদিকে মেরে মেরে গাধা বানিয়ে দিচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ শিশু নারী মারা গেল। সেখানে এদের এই ক্যাঁচকলা, মুসলিম বিশ্বের এই ক্যাঁচকলা ক্ষমতা হয়েছে। তোর যদি ক্ষমতা থাকে তাহলে এই নিয়ে পাকিস্তানকে জবাবদিহি করা। পাকিস্তান তো মুসলিম বিশ্বের একটা উম্মা, তাই না? তো তোদের বাপ পাকিস্তান এই ইসরায়েলকে নিয়ে কি করেছে? শুধুমাত্র কয়েকটা বুলি আওড়ানো ছাড়া, সে বুলি তো জাতিসংঘ আওড়াচ্ছে। তোদের বাপ কোনো অ্যাকশান নিয়েছে? নেয়নি তো না। তাহলে ভারতের এই একটা অ্যাকশানে মুসলিম বিশ্বের সবচেয়ে বড় শত্রু হয়ে গেল ভারত। অথচ তোর দেশে আর তোর বাপের দেশে যত সংখ্যক মুসলিম থাকে তার চেয়ে বেশি সংখ্যক মুসলিম এই দেশে থাকে, এই মোদির দেশে থাকে।
সুতরাং আর কি বলবো, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে ইলিয়াস, আসছি এক এক করে। আচ্ছা, এবার আমাদের আসল রিপোর্টে আসি। এই ঘৃণিত রিপোর্টারকে নিয়ে আর বেশি কথা বলে আপনাদের সময় নষ্ট করতে চাই না। দর্শক, পেহেলগাঁওয়ে হামলার পর মুখ খুলতে প্রায় 24 ঘন্টা লেগে গিয়েছিল কিন্তু আমাদের এই অবৈধ ইউনূস সরকারের। কিন্তু ভারতের এই যে অভিযান হয়েছে আজ ভোর রাত 2টোর সময় প্রিসাইজ অ্যাটাক হয়েছে, সেই অভিযানে পাকিস্তানের যে কয়েকজন জঙ্গি মারা গিয়েছে সেটার কয়েক ঘন্টার মধ্যেই একেবারে মুখ খুলে ফাটাফাট ফাটাফাট রিপোর্ট বাইরে বেরিয়ে এসেছে। সুতরাং বুঝতে পারছেন এই সরকার কোন দেশ, কোন এজেন্ডা ব্যাক সরকার। এই অভিযানের পরিপ্রেক্ষিতে ইউনূস সরকার এখন তড়িঘড়ি মুখ খুলেছে, তারা এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বাহ বাহ ইউনূস সাহেব, যখন কাশ্মীরে ধর্ম জিজ্ঞাসা করে প্যান্ট খুলে মানুষকে মারা হলো, তখন আপনাদের মুখ একটুও খুলেনি, তখন আপনারা উদ্বেগ প্রকাশ করতে পারেননি। এখন যেই জঙ্গি মারা গিয়েছে সেই উদ্বেগ প্রকাশ করছেন, কারণ আপনি নিজেও তো এখন জঙ্গির কারখানা খুলেছেন বাংলাদেশে, তাই না? তো ব্যাপারটা এরকমই। এখন বাংলাদেশ বিদেশ মন্ত্রকের একটি বিবৃতি এসেছে দর্শক। এখন সেই বিবৃতির মাধ্যমে তারা বোঝাতে চাইছে যে উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানাচ্ছেন তারা। তাদের কথায় কূটনৈতিক প্রচেষ্টায় চলমান উত্তেজনা কমবে এবং শান্তি বিরাজ করবে বলে আশাবাদী বাংলাদেশ। এরই সঙ্গে ঢাকার বক্তব্য, ভারত ও পাকিস্তানের ক্রমবর্ধমান পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বাংলাদেশ সরকার। বাপ রে বাপ, নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। তা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে এইটা করো, আমরা কালকে আবার প্রিসাইজ অ্যাটাক করব। তোমাদের নিবিড়ভাবে পর্যবেক্ষণের রেজাল্ট এই এত বড় একটা গোল্লা। আচ্ছা, এর একদিন আগেই পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাক দারের সঙ্গে ফোনে কথা বলেছেন বাংলাদেশের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন। তৌহিদের সঙ্গে ফোনালাপের সময় ইশাক নাকি ভারতের নামে অভিযোগ করেছিলেন। আর তৌহিদ বলেছেন, বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় শান্তি চায়, এখানে কোনো সংঘাত হোক তা চায় না। প্রথম কথা তো তৌহিদ সাহেব এসব এই কি বলেছেন আপনি, উদ্বেগ প্রকাশ করেছেন, এই শান্তি এইসব দিয়ে এই চিড়ে ভেজানোর গল্প দেখাবেন না। আপনারা যে টোটালটাই এই যে পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাক দারের সঙ্গে যে ফোনে কথাবার্তা বলে এইসব শান্তি ফান্তি এখন সামনে নিয়ে আসছেন, আসল কথাটা হচ্ছে এই ফোনে ওখান থেকে আইএসআইয়ের মাধ্যমে আপনাদেরকে বলে দেওয়া হয়েছে যে এবার আপনাদেরকে কি কাজ করতে হবে। সুতরাং আমরা স্পষ্ট বুঝতে পারছি যে আপনাদের এই অবৈধ সরকার এখন পাকিস্তানের তাবেদারি করছে, পাকিস্তানের দালালি করছে, আইএসআইয়ের এজেন্ডা হিসাবে কাজ করছে। সুতরাং এই উদ্বেগ প্রকাশ, শান্তি এসবগুলো আর সামনে নিয়ে আসবেন না। পাকিস্তান ব্যাক একটি গভর্নমেন্ট চালাচ্ছেন, অথচ আপনারা শান্তির কথা বলছেন। যখন নিরীহ মানুষকে মারা হলো তখন আপনাদের শান্তি সামনে আসেনি, তাই না?
আপনার দেশে ঢুকে যদি আমার সরকার পাঁচটা মানুষকে মেরে আসে, তখনও আপনি বলবেন ডিপ্লোম্যাটিক চ্যানেলে কথাবার্তা বলে এই পরিস্থিতি শান্ত করা যাক, নাকি আপনাদের তৌহিদি জনতা একেবারে ঢাকা মার্চ করা শুরু করে দেবে আর সেই মার্চে আপনারা একেবারে সম্মতি দিয়ে দেবেন আর বলবেন চলো দিল্লি, হাসনাত বেরিয়ে আসবে চোখ মোটা মোটা করে, দিল্লি না ঢাকা, আর আপনার সেটাকে একদম সামনে ফ্রন্ট লাইনে নিয়ে চলে আসবেন। তো দর্শক, আজকের দিনে একটা বিষয় একদম স্পষ্ট হয়ে গিয়েছে, একটা না দুটো বিষয়। প্রথম কথা হচ্ছে এই পাকিস্তানি রক্ত বাংলাদেশে এখনও ঠিক কী পরিমাণ আছে তার একটা সংখ্যা আমরা মোটামুটি বুঝতে পেরেছি। এবং দ্বিতীয় বিষয়, bangladesh বর্তমান গভর্নমেন্ট এখন পুরোপুরি আইএসআইয়ের এজেন্ডার মাধ্যমে পরিচালিত হচ্ছে। আর এটা যদি হয় তাহলে আগামী দিনে বাংলাদেশের এই সরকারের পক্ষ থেকে সামলানো কোনোভাবে সম্ভব হবে না, কিছু অ্যাকশান এদিকেও হবে, কারণ পাকিস্তান এখন লজ্জায় পড়ে গিয়েছে, রিটালিয়েট করবেই করবে। আর সেই রিটালিয়েটের যে জবাব দেবে ভারত, সেটা হবে মোক্ষম জবাব। সেই জবাবের পরবর্তী রিটালিয়েট করার ক্ষমতা বা উঠে দাঁড়ানোর ক্ষমতা পাকিস্তানের হবে না, এতটাই আমরা 110 কোটি মানুষ বিশ্বাস করি। আর সেই জবাব যদি সত্যিই ভারতকে দিতে হয় তাহলে পাকিস্তানের তো একটা টুকরো আলাদা হবে, যেমনটা বাংলাদেশে হয়েছিল ৭১-এ। সেই সাথে এই অবৈধ সরকারেরও কিছু হিসাব কিতাব বাকি আছে, সেগুলো এবার একবারে সেরে ফেলা হবে। তো দর্শক, এই বিষয়ে bangladesh সরকার এবং এই বিখ্যাত সাংবাদিক ইলিয়াস, যে এখন মানে লজ্জায় কি কি করবে আর বুঝতে পারছে না, লজ্জা ঢাকতে ঝুড়ি ঝুড়ি বালতি বালতি মিথ্যে কথা তাদের মূর্খ জনগণের সামনে উপস্থাপন করছে, সে বিষয়ে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।